হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের দেখাবো আমাদের ম্যাট্রেসে আজকে যা যা কোয়ালিটি থাকছে, অর্থপেডিক ম্যাট্রেস প্লাস আপনার pocket spring mattress, 5 star quality pocket spring mattress. তো আমরা ভিতরে কি কি ম্যাটেরিয়াল দিয়ে থাকি তা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। অর্থোপেডিকের ভিতরে কী ম্যাটেরিয়াল দিয়ে থাকি আর পকেট স্প্রিং কী দিয়ে থাকি। তো আপনারা যারা নকল পণ্য কিনে প্রতারিত হচ্ছেন, আপনারা আমাদের এই লেবেল দেখে আমাদের কাছ থেকে ম্যাট্রেসটি নেবেন। কিং ম্যাট্রেসের লেবেল দেখে অরিজিনাল প্রোডাক্টটি পাওয়ার জন্য আপনারা আমাদের লেবেল দেখে সবসময় ম্যাট্রেস কিনবেন। তো আমাদের কাছে দেখেন স্টকে অনেকগুলো মাল আছে, আপনারা চাইলে 10 পিস 15 পিস আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অনেক বড় ফ্যাক্টরি, আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে সব কিছু দেখে বসে বানিয়ে বানিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকে আপনাদের দেখাবো অর্থোপেডিক একটা ম্যাট্রেস, যেটা আপনার ডক্টরদের সাজেস্ট করা, যাদের মাজায় মেরুদণ্ডে কোমরে ব্যথা থাকে তারা কিন্তু এই ম্যাট্রেসটি ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এই ম্যাট্রেসটি ব্যবহার করতে আপনার ব্যথা মেরুদণ্ডে ব্যথা কমে যাবে, আপনি খুব দীর্ঘস্থায়ী একটা ঘুম দিতে পারবেন। তো আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেস আমরা কি কি ম্যাটেরিয়াল দিয়ে থাকি এবং কিভাবে তৈরি করে থাকি সেটা আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু একটা আপনার অর্থোপেডিক কটন ফেল্ট, খুবই ফ্রেশ। এই দেখেন, এই যে আমরা কিন্তু 3 স্তর মিলিয়ে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি। তারপর আপনার হলে গিয়া রিবন্ডেড, এটা হলে গিয়ে আপনার রিবন্ডেড। দেখেন আমাদের এই রিবন্ডেডটা খুবই ফিনিশিং একটা রিবন্ডেড, খুবই সুন্দর কুচি তৈরি করা। অনেকে আছে আপনার একটু কুচি উঁচা হয়ে থাকে, নর্মাল হয়ে থাকে, কিন্তু আমাদেরটা দেখেন একেবারে ফ্রেশ কুচির রিবন্ডেড। তারপর আমরা নিচে দিয়ে থাকি আরেকটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটা স্তর মিলিয়ে আমরা কিন্তু একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করে থাকি। তো আপনারা যারা প্রতারিত হচ্ছেন অনলাইনে অর্ডার করে, আপনারা চাইলে কিন্তু এখন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে পারেন আমাদের। আর আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। আমাদের স্টকে কিন্তু এই দেখেন এখানে অর্থোপেডিক ম্যাট্রেস, এই দেখেন আমাদের স্টকে অনেকগুলো মাল। আর এইখানে দেখেন আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে। আমাদের প্রত্যেকটাতে আমাদের কিং ম্যাট্রেসের লোগো দেওয়া থাকবে। আপনারা যারা অর্থোপেডিক ম্যাট্রেস কিনবেন, অরিজিনালি ম্যাট্রেস কিনবেন, আমাদের লোগো দেখে কিনবেন কিং ম্যাট্রেসের, তাহলে আর আপনারা প্রতারিত হবেন না আমাদের লেবেল দেখে কিনলে। তো আজকে তারপর আমরা দেখাবো 5 স্টার কোয়ালিটি, যেটা আপনার পকেট স্প্রিং ম্যাট্রেস, কি কি আমরা ভিতর দিয়ে থাকি। এটা কিন্তু একটা হলো আপনার সুপার সফট ফোম, যেটা আপনার অনেকেই মেমোরি ফোম বলে চালিয়ে থাকে, কিন্তু এটা হলো আপনার অরিজিনালি সুপার সফট ফোম, সবচেয়ে ভালো মানের, যেটা আপনার এই দেখেন একেবারে তুলোর মতন সফট, আপনারা খুবই আরামদায়ক ঘুম হবে আপনাদের। তারপর নিচে কিন্তু আমরা একটা সেফটির জন্য কিন্তু আমরা একটা কটন কাপড় দিয়ে থাকি, যেটা খুবই হার্ড। আপনার এই স্প্রিংটাকে প্রোটেকশন রাখার জন্য আমরা এই কাপড়টা আর কি এক্সট্রাভাবে দিয়ে থাকি। অনেকেই আছে একটা জিও কাপড় দিয়ে থাকে। এই দেখেন আমাদের স্প্রিংটা খুবই ফ্রেশ, খুবই সুন্দর। এই দেখেন প্রত্যেকটা স্প্রিং কিন্তু আপনার পকেট করা থাকবে, খুবই অসাধারণভাবে পকেট করা থাকবে। তারপর আমরা কিন্তু এটাকে চারো সাইড দিয়ে এভাবে বক্স লাগিয়ে দিয়ে থাকি। তারপর কিন্তু এই দেখেন নিচে কিন্তু আমরা আরও একটি সেফটির জন্য আমরা একটা কাপড় দিয়ে থাকি আপনার এই ম্যাট্রেসটাকে সেফ রাখার জন্য, যাতে যদি কোনো সময় আপনার ছিঁড়ে যায় তারপর আপনার এই কাপড়টা আপনার ধরে রাখবে জিনিসটা। এই জন্য আমরা প্রোটেকশন দেওয়ার জন্য এই কাপড়টি দিয়ে থাকি। তারপর এই দেখেন কি সফট, একেবারে ডেবে যাচ্ছে। আপনি যে জায়গাটা আমরা চাপ দিচ্ছি ওইখানেই ডেবে যাচ্ছে। এ দেখেন, এছাড়া বাকি জায়গায় কিন্তু ডেবে যাচ্ছে না, যে জায়গায় চাপ দিচ্ছি ওইখানেই ডেবে যাচ্ছে। এটা হলো আপনার পকেট স্প্রিংয়ের একটা মূলত একটা উপকার। এই দেখেন। তো আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। তো তারপর আমরা আরেকটা জিনিস দেখাবো, যাদের একটু বাজেট কম, যারা ম্যাট্রেসের নিতে একটু বাজেট কম থাকে তাদের জন্য আরেকটা ম্যাট্রেস। এটা হলো গিয়ে আপনার হলো সুপার ম্যাট্রেস, যেটা আপনার ওয়াটারপ্রুফ পিফোম, আর উপরে থাকবে আপনার রিবন্ডেড। এই যে এটা হলো রিবন্ডেড, তার নিচে থাকবে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, যেটা আপনার বলা হয় ওয়াটারপ্রুফ পিফোম। টোটালি এটা আপনার এই যে দেখেন খুবই সফট হবে, মানে কম বাজেটে যারা চাচ্ছেন। তারপর আরেকটা কোয়ালিটি আছে আপনার অর্থোপেডিক 12, এই যে 2 in 1 mattress, যেটা আপনার উপরে হার্ড থাকবে আর আপনার নিচে থাকবে সফট রিবন্ডেড থাকবে। আর এই দেখেন নিচে থাকবে রিবন্ডেড, আর মাঝখানে যেটা থাকবে সেটা হলো আপনার ওয়াটারপ্রুফ পিফোম, যেটা বলা হয় আপনার ইপি ফোম। এই তিনটা জিনিস স্তর মিলে কিন্তু আমরা 2 in 1 ম্যাট্রেসটা তৈরি করে থাকি। আপনার চাইলে এটাও ব্যবহার করতে পারেন, অর্থোপেডিক যারা বাজেট কম তারা এই জিনিসটাও ব্যবহার করতে পারেন। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসলে আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা যারা অরিজিনালি ম্যাট্রেস কিনবেন, এই দেখেন আমরা এখানে ওইখানে একটা অর্থোপেডিক রাখা ছিল, এখানে অর্থোপেডিক ম্যাট্রেসটা সেলাই করা হচ্ছে, মাঝখানে রিবন্ডেড, দুই সাইডে cotton felt, orthopedic cotton felt. তো আপনারা যারা ম্যাট্রেস কিনবেন অবশ্যই আমাদের লোগো দেখে কিনবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।